প্রিয় দেশবাসী, ডাকসু নির্বাচন নিয়ে, ডাকসু নির্বাচনে ছাত্রদল তাদের সম্ভাব্য পরাজয় মেনে নিতে পারবে না। BNP এই পরাজয় হজম করতে পারবে না, সহ্য করতে পারছে না শিবিরের এই সম্ভাব্য বিজয়। এখন পর্যন্ত ভোট গণনা, চূড়ান্ত ফলাফল কিছুই হয়নি আমি যখন কথা বলছি, কিন্তু দেশব্যাপী আমাদের কাছে গোয়েন্দা তথ্য আছে, ইন্টেলিজেন্স রিপোর্ট আছে, BNP প্রস্তুতি নিচ্ছে, তারা নাশকতা করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যুবদল, ছাত্রদল যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের না, BNP র লোকজন জড়ো হচ্ছে চাংখারপুল, শাহবাগ, নীলক্ষেত বিভিন্ন জায়গায়। তারা ফেসবুকে পোস্ট দিচ্ছে সিগন্যাল পেলেই তারা ঘটনা ঘটিয়ে দিবে, এবং চিহ্নিত যুবদল সন্ত্রাসীরা জড়ো হচ্ছে। শিবিরের বিজয় তারা হজম করতে পারবে না, তারা নাশকতা করবে, ক্যাম্পাসে ঢুকে বিশৃঙ্খলা করবে। যখন দেখবে যে একের পর এক ফলাফল আসছে, শিবির জিতে যাচ্ছে, তখনই তারা অঘটন ঘটানোর চেষ্টা করবে। এতদিন পর্যন্ত BNP ছাত্রদলের সব ষড়যন্ত্র উপেক্ষা করে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। BNP ছাত্রদলের সব ষড়যন্ত্র এতদিন যেহেতু ব্যর্থ হয়েছে, এবারও ব্যর্থ হবে, তারা পারবে না। তবে জনগণকে জরুরি প্রস্তুতি নিতে হবে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, পুরো বাংলাদেশকে সজাগ থাকতে হবে। কারণ আমাদের কাছে প্রাপ্ত তথ্য, ডাকসু নির্বাচনে ছাত্রদল পরাজিত হওয়ার পর, শিবিরের বিজয়ের পর ওরা বলবে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, এটা বলে জামাত শিবিরের উপর দেশব্যাপী হামলা করতে পারে। অতএব সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। জামাত শিবিরের পেছন থেকে কামড় বসাতে পারে এই ডাকসু নির্বাচনের লজ্জায়, পরাজয়ের লজ্জা ঢাকতে, এবং কথায় কথায় রাজাকার গালি দিবে। অলরেডি শুরু হয়েছে যে রাজাকারদের বিজয় মেনে নেওয়া যায় না, এবং স্লোগান দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আচরণবিধি লঙ্ঘন করে, স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার। এর মানে এই বিজয় মানতে চাচ্ছে না, মানতে পারছে না তারা। পরাজয়ের আগেই তারা পরাজিত হয়েছে। দর্শক, হ্যাঁ, যদি দু একটা পোস্টেও ছাত্রদল ভালো করে ওরা হয়তো বিজয় মানবে, কিন্তু ছাত্র শিবিরে ভূমিদশ বিজয় মানতে পারছে না। আবার কারচুপি করে ওদেরকে দু একটা পোস্ট দিয়ে দিবে, এটারও সম্ভাবনা নাই। এর মানে সম্ভবত ডাকসুতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ভূমিদশ বিজয় হতে যাচ্ছে। এজন্যে ওরা ইমব্যালেন্সড হয়ে গিয়েছে। ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট বলছে যে অবস্থা ভালো না, সারা বাংলাদেশে BNP নড়ে চড়ে বসেছে, কিন্তু পারবে না। পারবে না কেন? জামাত শিবির তো আছে, যে শিবির জিততে পারবে সেই শিবির বিজয় রক্ষা করতে পারবে, ষড়যন্ত্র ঠেকাতে পারবে। এতদিন ঠেকিয়েছে না। আবার ইন্টারেস্টিংলি এনসিপি, বাগছাস, তারা দিন শেষে তারা পরাজিত হয়েও শিবিরের পক্ষ নিতে পারে, সম্ভাবনা রয়েছে, ইঙ্গিত পেয়েছে। এজন্যে ছাত্রদল এখানে তেমন কিছু করতে পারবে না। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভৌগোলিক অবস্থান, বহিরাগত সন্ত্রাসীরা এখানে ঢুকলে ওরা এমন ট্রাপে পড়বে, BNP র রাজনীতি জয় বাংলা হয়ে যাবে। আর এই ডাকসুর বিজয় যদি BNP তারেক রহমানের নির্দেশে হজম করতে না পারে, তাহলে BNP আর ইহকালে ক্ষমতায় আসতে পারবে না। সতর্ক করে দিতে চাই, যদি ক্ষমতার রাজনীতির রেসে BNP কে টিকতে হয় তাহলে ডাকসু নির্বাচনে শিবিরে বিজয় মেনে নিন, ছাত্রদল পরাজয় মেনে নেওয়ার মতো মানসিকতা তৈরি করুন, নাশকতা করার চেষ্টা করবেন না, অবস্থা ভয়াবহ হবে। জামাত শিবির আঙ্গুল চুষে না, ঘাস খায় না যে আপনারা বহিরাগত সন্ত্রাসী জড়ো করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একাত্তর রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার এই স্লোগান দিয়ে হামলা করবেন আর জামাত শিবির আঙ্গুল চুষবে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা ইউনূস সরকার আঙ্গুল চুষবে, এটা মনে করার কোনো কারণ নাই। ছাত্রদল যুবদলের বহিরাগত সন্ত্রাসীদের বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভৌগোলিক অবস্থান সম্পর্কে তোমরা কিচ্ছু জানো না, ঢুকলে আর বের হতে পারবে না। কিন্তু দেশব্যাপী সবাইকে সতর্ক থাকতে হবে। এই কারণে সারা দেশে দেখবেন যে BNP র লোকজন এভাবে হামলা করার ষড়যন্ত্র করছে, করতে পারে উত্তেজিত হয়ে, পরাজয়ের গ্লানি মুছতে, পরাজয় সহ্য করতে না পেরে। কারণ BNP র মানসিকতা যে দেশটা তো আমাদের, হাসিনা পালিয়েছে, এখন সব জায়গায় টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে পাবলিক টয়লেট সব আমাদের, কে ঠেকায় না? জনগণের শিক্ষার্থীদের রায় মানতে হবে। দর্শক, কতটা বেপরোয়া হয়ে উঠেছে দেখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই আলোচিত শিক্ষিকা যিনি হাসিনা বিরোধী আন্দোলনের সময় ভাইরাল হয়েছিলেন এবং BNP র প্রতি অনেকটা সফট কর্নার, এটা আমরা ধারণা করেছিলাম, সেই শিক্ষিকাকে আজকে অপমান করেছে, তার উপর মব করেছে ছাত্র দলের নাসির এবং হামিম এই সন্ত্রাসীরা। এটা মব, ওদের ভাষায় মব। এবং BNP র লোকজন দেশব্যাপী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত নারী শিক্ষিকার চরিত্র হনন করছে, কারণ ওদের নাটকে বাধা দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসির চলাচলে বাধা সৃষ্টি করছে ছাত্র দলের সন্ত্রাসীরা। কেন? যে ওদের নাটকে বাধাগ্রস্ত করেছে, ওদের নাটক ফাঁস ফাঁস হয়ে যাচ্ছে সিসিটিভি ফুটেজের মাধ্যমে। এবং ওরা ভোট গ্রহণ বন্ধ করতে চেয়েছিল, বন্ধ হয়নি, দশ মিনিট পর চালু হয়েছে। বিভিন্ন জায়গায় ভোট কেন্দ্রে যে ভোট গ্রহণের শেষ মুহূর্তে ছাত্রদলের লোকজন মিছিল করছে এবং অনেক সাধারণ শিক্ষার্থীরা লাইন ছেড়ে চলে গেছে। BNP র লোকজন প্রচার করছে, চিহ্নিত BNP র লোকজন। কি এই যে আমাদের সেই ম্যাডাম ঢাকা বিশ্ববিদ্যালয় আলোচিত শিক্ষিকা, তার কথা কি বলছে দেখেন, শিবিরের এই মাগির হেডায় মরিচের গুঁড়া লাগিয়ে দেয়া হোক, এরকম পক্ষপাতমূলক মাগিরা রিটার্নিং কর্মকর্তা হয় কিভাবে? ছয়ত্রিশ পৃষ্ঠার অযোগ্য আচোদা ভিসি। এর মানে কি? পরাজয়ের গ্লানি ওরা মানতে পারছে না। BNP পন্থীদেরকেও এখন গালি দিচ্ছে, ওরা জানে না যে কে কোন পন্থী।
ছাত্রদল BNP র পেজের যদি দিকে যদি তাকান, হতাশ আর হতাশ, না গেছে শিবির চুরি করে নিয়ে গেছে, কারচুপি করে নিয়ে গেছে, আর নাই, অবস্থা খারাপ। কুত্তা ওদেরকে ধাওয়া করে, ওরা মব সৃষ্টি করে যাওয়ার সময় কুকুর ওদেরকে ধাওয়া করে। ওরা বলবে যে কুকুর শিবিরে ট্রেনিং দেওয়া, ওরা বলবে যে শিবির ট্রেনিং প্রাপ্ত কুকুর ছেড়ে দিয়েছে ক্যাম্পাসে, যেটা হামিমদেরকে ধাওয়া করে। ওরা এখন ওই পর্যায়ে চলে গেছে। অতএব জনগণকে সতর্ক থাকতে হবে। ওদের BNP, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলে কোনো সন্ত্রাসী সফল হতে দেওয়া যাবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থানে আছে এই জায়গায়, কারণ ইউনূসের জন্য একটা পরীক্ষা। এইখানে সাধারণ শিক্ষার্থীদের রায় যদি প্রতিষ্ঠিত করতে না পারে, তাহলে ইউনূস কশিনকালেও জাতীয় নির্বাচন করতে পারবে না। দেশ যে কোন দিকে যাবে অকল্পনীয়। এজন্য এই ডাকসু নির্বাচন ছাত্রদলের BNP র ষড়যন্ত্র উপেক্ষা করে এটা সুষ্ঠু করা এবং যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা রুখে দেওয়া ইউনূস সরকারের জন্য চ্যালেঞ্জ, এবং তারাও আন্তরিকভাবে বিষয়টা নিচ্ছে। দর্শক, শিবির আত্মবিশ্বাসী তারা বলছে, এবং জামাতপন্থী শিক্ষকদের একটা সংগঠন তারাও বলেছে নির্বাচনে দু একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া, আর বিচ্ছিন্ন ঘটনা যেটা আমরা প্রথমে বলেছি ওটাও BNP ঘটিয়েছে। এছাড়া BNP র পক্ষে কিছু কারচুপি চেষ্টা ছাড়া কোনো অনিয়ম এই নির্বাচনে ঘটেনি। প্রত্যেকটা সেকেন্ডের সিসিটিভি ফুটেজ আছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এবং শেষ দুই ঘন্টায় তারা ভোট জাল ভোট দেওয়ার বড় প্রজেক্ট নিয়ে নেমেছিল, কিন্তু তাও তেমন পারছে না, এবং জাল ভোট যাতে দিতে পারে এই জন্য বিভিন্ন জায়গায় মব এবং বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চলছে। এবং এনসিপির একটা অংশ সঠিক লাইনে আছে। দর্শক, এখানে শাহবাগ কিংবা নীলক্ষেত, চাংখারপুলে অনেক যুবদল, ছাত্রদল জড়ো হয়েছে বহিরাগত, আমরা দেখতে পাচ্ছি, এবং বলছে আমরা প্রস্তুত আছি, সিগন্যালের অপেক্ষায় আছি। কবি নজরুল কলেজের ছাত্রদল নেতা পোস্ট দিচ্ছে, এবং সেই আমাদের সম্মানিতা শিক্ষিকাকে বলছে জামাতি হুর। চিন্তা করছেন ওরা কতটা নারী বিদ্বেষী। এবং র্যাব থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জোরালো অবস্থান নিচ্ছে, এবং বামপন্থী সন্ত্রাসীরাও, লাল সন্ত্রাসীরাও ক্যাম্পাসের আশেপাশে অবস্থান নিচ্ছে। ছবি, ভিডিও ফুটেজ এসেছে। অতএব দর্শক, এই গণতন্ত্রের পক্ষের শক্তিকে, জুলাইয়ের পক্ষের শক্তিকে প্রস্তুত থাকতে হবে যে কোনো ষড়যন্ত্র ঠেকিয়ে দেওয়ার।